হ্যালো বন্ধুরা, তো আজকের টপিকটা হচ্ছে যে নিজেকে কি করে হিল করব, কি করে হিল করব পাস্টের জিনিসগুলো, বা এই যে আমাদের ফিউচার নিয়ে এত টেনশন হচ্ছে কি করে। তো দেখুন, পাস্ট যেটা পাস্টটা হয়ে গেছে, পাস্টে আমরা গিয়ে ঠিক করতে পারবো না, বাট পাস্টটাকে আমরা let go তো করতে পারবো, পাস্টটাকে আমাদের মাইন্ডে যেটা চলছে সেটা আমরা রিলিজ তো করতে পারবো। সেটার জন্য পদ্ধতি হচ্ছে বার্নিং টেকনিক। যেটাই কষ্ট হচ্ছে আপনার, যেটাই মনের মধ্যে আঘাত হচ্ছে, লিখে ফেলুন কাগজে, একটা কাগজ একটা খাতা নিন, লিখে ফেলুন অ্যান্ড পুড়িয়ে দিন। যতক্ষণ না কোনো সিচুয়েশন নিয়ে আপনার মন হালকা হচ্ছে আপনি লিখে ফেলুন। আর যার জন্য কষ্ট হচ্ছে তাকে মাপ করতে শিখুন, কারণ তাকে যদি না মাপ করেন আপনি হ্যাপি থাকবেন, আপনার মধ্যে কোথাও না কোথাও পেন কষ্ট থাকবেই থাকবে, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে যে ফিউচার, আমাদের মাইন্ডে ফিউচারিস্টিক, আমরা ফিউচারে কি করব, ফিউচারে একা হয়ে যাব কি না, ফিউচারটা যদি কেউ যদি আমাদের সঙ্গে না থাকে, কেউ যদি আমাদের ভালো না বাসে, তো ফার্স্ট কথা, ভালোবাসাটা কখনো চেয়ে পাওয়া যায় না। ভালোবাসা এমন একটা জিনিস, অর্গানিক জিনিস, এটা আসে, এটার মতো মূল্যবান জিনিস কোথাও পাবেন না আপনি। তো কারোর কাছে ভালোবাসা চাইবেন না, সেটা আপনি গিফট কাউকে দিলেন, কাউকে প্রচুর কারোর জন্য করলেন যে আমি এত কিছু দিলাম, ও আমাকে উল্টে ভালোবাসা দিবে, আমাকে সেফ দিবে, রেসপন্সিবিলিটি আমার নিবে, আমাকে সেভ করবে, আমাকে ইমোশনাল সেভ করবে, সেটা করাটা প্রথমেই বন্ধ করে দিন। প্রথমে নিজেকে ভালোবাসতে শিখুন। অ্যান্ড ফিউচারটা তখনই ঠিক হবে যখন প্রেজেন্ট টাইমে আপনি থাকবেন। আপনি যদি প্রেজেন্ট টাইমে না থাকেন তাহলে আপনার ফিউচারটা কী করে ঠিক হবে, তাই না? আমরা যদি প্রেজেন্ট টাইমে, যদি একটা উদাহরণ দিয়ে বলি, আমি যদি প্রেজেন্ট টাইমে টাকা কামাচ্ছি, সেটা যদি আমি খরচা করে দিই, ধরুন আমার টাকার 10,000 টাকা আমি মাসে কামাচ্ছি, এবারে 10,000 টাকার মধ্যে আমি 10,000 টাকাই যদি খরচা করে ফেলি, এবারে আমি ফিউচারের টেনশন নিয়ে রাখি, কী হবে আমার ফিউচারটা, কী হবে আমার ফিউচারটা, স্টেবল হবে কী করে, কী করে হবে, তাই না? তো ফিউচারটাকে ঠিক করার জন্য প্রেজেন্টে আপনাকে থাকতে হবে, প্রেজেন্ট টাইমে আপনাকে থেকে প্রেজেন্ট টাইমে সব কিছু করতে হবে, প্রেজেন্ট টাইমটাকে স্ট্রং করতে হবে, প্রেজেন্টে থাকতে হবে, প্রেজেন্টে কী হচ্ছে সেটা অ্যাওয়ারনেসে থাকতে হবে, তবে গিয়ে ঠিক হবে, নাহলে কোনোভাবেই সম্ভব নয়। তো আশা করছি বুঝেছেন, বোঝা গেছে কথাটা। তো আজকের জন্য এতটাই, thank you, আবার দেখা হবে, thank you.